সবাই ভালোবাসা শেখায়, কিন্তু কেউ শেখায় না কিভাবে হারিয়ে গিয়েও শিক্ষা দেওয়া যায়। দুই হাজার এগারো সাল, তখন আমি ক্লাস নাইনে পড়ি। সবে গোঁফের রেখা ফুটতে শুরু করেছে। জীবনের এক টুকরো সরল সময়। স্কুল বন্ধুদের আড্ডা, এই ছিল প্রতিদিনের রুটিন। ভালোবাসা শব্দটার মানে তখনও ঠিক বুঝতাম না। তবে বন্ধুরা কারো কারো প্রতি আকৃষ্ট হতো, ছোট ছোট নোট আদান প্রদান করত, কেউ ফোনে কথা বলতো। আমি শুধু দূর থেকে দেখতাম, ভেতরে কেমন জানি অচেনা এক অনুভূতি। একদিন সাতই অক্টোবর দুই হাজার এগারো সাল, বুধবার, স্কুলে প্রথম দেখি তাকে। নিম গাছের নিচে দাঁড়িয়ে হাসছিল। ওর হাসিতে বাম গালে ছোট্ট একটা টোল, অদ্ভুতভাবে চোখ লেগে গেল। তারপর থেকে প্রতিদিন দেখতাম, কিন্তু কাছে যাওয়ার সাহস পেতাম না। মন যেন কিছু একটা খুঁজে বেড়ায়, কিন্তু মুখে বলার সাহস হয় না। একদিন আমার চাচি, যিনি আমাদের স্কুলেই পড়াতেন, মজা করে বললেন, তুমি তো ওকে পছন্দ করো, তাই না? আমি হেসে বললাম, না না, তেমন কিছু না। কিন্তু ভেতরে জানতাম কথাটা অর্ধেক মিথ্যে। চাচি হেসে বললেন, যদি সত্যি ভালো লাগে তবে সৎপথে দোয়া করো। কারো অনুভূতি যদি পবিত্র হয়, Allah তাআলা নিজেই উত্তম সময় নির্ধারণ করে দেন। সেই দিন আমি রাতে নামাজ শেষে Allah দরবারে বললাম, ইয়া Allah, যদি এই অনুভূতি আমার জন্য কল্যাণ হয় তবে রাখুন, আর যদি এটা গুনাহর পথে নেয় তাহলে আপনি নিজে আমাকে দূরে রাখুন। এরপর থেকে আমি মনোযোগ দেই পড়াশোনায়, নিজেকে গড়তে। সে মেয়েটির সাথে খুব বেশি কথা হয়নি, শুধু মাঝে মাঝে সালাম বিনিময় হতো। সময় গড়ালো, একদিন সে অন্য জায়গায় ভর্তি হলো। আমি মনের মধ্যে একটুখানি কষ্ট পেলাম, কিন্তু নিজেকে মনে করালাম যা চলে যায় তা হয়তো Allah র লিখিত নয়। আজও মনে হয় হয়তো সে আমার জন্য ছিল না, কিন্তু তার মাধ্যমে আমি একটা বড় শিক্ষা পেয়েছিলাম। ভালো লাগা যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে সেটা গুনাহের পথে যায়, কিন্তু যদি taqwa র সঙ্গে রাখা যায় তাহলে সেটা হয়ে যায় ইমানের পরীক্ষা। ভালোবাসা মানে কেবল কাউকে পাওয়া নয়, ভালোবাসা মানে কাউকে হারিয়েও Allah র হুকুম মানতে শেখা। কিশোর বয়সে আকর্ষণ স্বাভাবিক, কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করা ইমানের অঙ্গ। যদি কারোর প্রতি অনুভূতি জন্মায় তাহলে সেটা Allah র কাছে দোয়া হিসেবে পেশ করা উচিত, গোপন সম্পর্ক নয়। কারো চলে যাওয়া মানে সব শেষ নয়, বরং হয়তো Allah আরও ভালো কিছু লিখে রেখেছেন। আসসালামু আলাইকুম। এ ছিল গল্প যে চলে গিয়েও শিক্ষা দিয়ে যায়। আমার একটু ঠান্ডা লাগার কারণে ভয়েসটা ভালোভাবে দিতে পারছি না আর নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। ইনশাল্লাহ যদি শরীর ভালো থাকে তাহলে রেগুলার ভিডিও আপলোড হবে। সবাই পাশে থেকে একটু সাপোর্ট করেন, কারণ হারাম টাইপ ভিডিও স্টোরি আপলোড সবাই করে, আমি একটু হালালভাবে ট্রাই করছি। কারণ আমাদের মস্তিষ্কে এমনভাবে এই জিনিসটা গেঁথে গেছে যে স্টোরি মানেই dark romantic, romantic thriller, fantasy, cousin, romantic, psycho ইত্যাদি ইত্যাদি। আমরা স্টোরি মানেই এটা বুঝি, আর বর্তমানে স্টোরি মানেই আমরা যেই স্টোরির ভিতরে এগুলা থাকে ওইটার ভিতরে আকর্ষণ বোধ বেশি করি, আর ওই স্টোরিগুলাই বেশি ভাইরাল হয়। আমিও একজন উপন্যাস প্রেমিক, কিন্তু উপন্যাস যে হারামি হতে হবে, উপন্যাস যে কখনো হালালভাবে হয় না, এই জিনিসটাকে আমি চেঞ্জ করতে চাই। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন, একটু হেল্প করেন, তাহলে হয়তো বা আমি এটা পারবো। আর যদি সাপোর্ট না করেন তাহলে হয়তো বা আমার জার্নি অনেক অল্প সময়েরই হবে, বেশি সময় পর্যন্ত হয়তো বা আমার এই জার্নিটা থাকবে না। কারণ আপনাদের যদি সাপোর্ট আর আগ্রহ না দেখি তাহলে তো আমারও আগ্রহ বা কনফিডেন্স হারায় যাবে। ওই ক্ষেত্রে যা হয়তো বা কন্টেন্ট ক্রিয়েশন থেকে আমিও হারায় যাব, আর আমার এই জার্নিটাও থাকবে না। সো সবাইকে একটু রিকোয়েস্ট করব যে কে একটু সাপোর্ট করুন, যাতে আমি উপন্যাস মানেই যে খারাপ কিছু এইটাকে চেঞ্জ করতে পারি। পরবর্তী স্টোরি খুব তাড়াতাড়ি আসবে, ততদিন পর্যন্ত সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। Allah হাফেজ।